সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে পোস্ট অপারেটিভ কাউন্সিলিংয়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি রোগীর অ্যাটেন্ডেন্সের সাথে কথা বলছি। বেসিক্যালি ওনার পেশেন্ট পেরিএম্পুলারি কার্সিনোমার সমস্যায় ভুগতেছিলেন। যে স্ট্রাকচারটা আপনারা দেখতেছেন এটা আমাদের এক হিউম্যান বডির পেটের উপরিভাগের চিত্র। এই যেটা দেখছেন এটা হচ্ছে লিভার। লিভার গড়ে প্রায় 1 থেকে 1.5 লিটার পিত্তরস তৈরি করে পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। এই যে আরেকটা অর্গান দেখতেছেন এটা হচ্ছে প্যানক্রিয়াস। এটাও প্রতিদিন গড়ে প্রায় 1 লিটারের মতো প্যানক্রিয়াটিক জুস বা হজমি রস তৈরি করে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়। আর এই যে আরেকটা অর্গান এটা হচ্ছে পাকস্থলী। পাকস্থলীর পিছনে থাকে হচ্ছে প্যানক্রিয়াস। পাকস্থলীটা কেন লাগে? আমরা যে মুখ থেকে যে খাবারগুলো গ্রহণ করি সেগুলো পাকস্থলীতে আসে, পাকস্থলী এবং পরবর্তী যে খাদ্যনালী সেখানে এই খাবারগুলো হজম হয়। হজমের জন্য এই প্যানক্রিয়াসের রস এবং লিভারের রস বা পিত্তরসটা খুবই দরকার। রোগীর যেটি সমস্যা হয়েছিল, ওনার এইখানে বেশ বড় একটা ক্যান্সার ফরমেশন হয়েছে। এটাকে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা। পিত্তনালীর শেষ অংশ অথবা প্যানক্রিয়াসের হেড বা প্রথম অংশ, পিত্তনালী এবং প্যানক্রিয়াসের নালী যেখানে শেষ হয় সেটার নাম হলে এম্পুলা। এখানে যদি কোনো ক্যান্সার হয় অথবা এম্পুলার চারোদিকে বিশেষ করে ডিউডেনামের সেকেন্ড পার্ট এখানে যদি কোনো টিউমার হয় সেটার নাম হলো পেরিএম্পুলারি কার্সিনোমা। অর্থাৎ চারটি ক্যান্সার, পিত্তনালীর শেষ অংশের ক্যান্সার, প্যানক্রিয়াসের প্রথম অংশের ক্যান্সার, এই দুইটা নালীর সম্মিলিত স্থান যেখানে সেখানের ক্যান্সার এবং ডিউডেনামের সেকেন্ড পার্টের ক্যান্সার, এই চারটাকে একত্রে বলা হয় পেরিএম্পুলারি কার্সিনোমা। আজকের রোগীর প্যানক্রিয়াসের হেড রিজনে একটা ক্যান্সার ছিল ঠিক এই জায়গাটা, কিন্তু ক্যান্সারটা হয়ে নিচের দিকে নেমে গেছে। আমরা যে অপারেশনটি করলাম এটাকে বলা হয় প্যানক্রিয়াটিকোডিওডেনেক্টমি অথবা হুইপলস প্রসিজার। কি করলাম আমরা একটু এখান থেকে যদি দেখাই, দেখেন আমাদের এই জায়গায় যদি কোনো ক্যান্সার হয় তার অপারেশনটা অত্যন্ত জটিল। সাপোজ ধরে নেন এখানে 2 সেন্টিমিটারের একটা টিউমার বা ক্যান্সার হলো। 2 সেন্টিমিটারের একটা ক্যান্সার অপারেশন করতে প্রায় 5 থেকে 7 ঘন্টা সময় লাগে। অথচ এই 2 সেন্টিমিটারের একটা ক্যান্সার যদি চামড়ার নিচে হতো মাত্র 5 মিনিট সময় লাগে। কেন এখানে এত বেশি সময় লাগে? এখানকার কোনো একটা ক্যান্সারের অপারেশন করতে গেলে অনেকগুলো অর্গানকে ফেলে দিতে হয়, কারণ এটা এমন একটা মোহনা বা অ্যাভিনিউ যেখানে অনেকগুলো অর্গানের শুরু বা শেষ হয়েছে। কি কি শুরু বা শেষ হয়েছে? পাকস্থলী শেষ হয়েছে, পাকস্থলীর পরের যে খাদ্যনালী ডিউডেনাম, ডিউডেনাম শুরু হয়েছে, প্যানক্রিয়াস এখান থেকে শুরু হয়েছে, পিত্তনালী এখানে শেষ হয়েছে। এর ফলে যখন এখানকার কোনো ক্যান্সারের সার্জারি করতে হয় তখন আমাদেরকে একই সাথে পাকস্থলীর কিছু অংশ ফেলে দিতে হয়, পাকস্থলীর পরের যে খাদ্যনালী ডিউডেনাম, ডিউডেনাম এবং পরের যে খাদ্যনালী জেজুনাম, সে জেজুনামেরও প্রায় 10 সেন্টিমিটার ফেলে দিতে হয় এবং পুরো পিত্ত নালী এবং পিত্তথলিটাও ফেলে দিতে হয়। পাশাপাশি কিছু অংশের সাথে এই যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াসেরও কিছু অংশ ফেলে দিতে হয়। তার মানে হলো দেখেন আমরা কি কি ফেলতেছি, পিত্তথলি, পিত্তনালী, পাকস্থলীর শেষ অংশ, ডিউডেনাম এবং জেজুনামের 10 সেন্টিমিটার এবং প্যানক্রিয়াসের হেড এবং নেক, এই বিশাল একটা অংশ ফেলে দিতে হয়। প্রশ্ন আসতে পারে যে আমরা যে খাবারটা খেতাম পাকস্থলী থেকে সেটি তো খাদ্যনালীতে যেত। এখন পাকস্থলী এখানে যদি ফেলে দেওয়া হয়, আমরা যে খাবারটা খাবো বা রোগী যে খাবারটা খাবে সেটা পাকস্থলী থেকে খাদ্যনালীতে কীভাবে যাবে? তখন আমরা কি করি, এই পাকস্থলীর সাথে খাদ্যনালীর একটা বাইপাস করে দিই। আবার লিভার যে প্রতিদিন 1.5 লিটার পিত্তরস তৈরি করতো, সেটি পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসতো। এখন পিত্তনালী তো ফেলে দিলাম, তাহলে পিত্তরস কীভাবে খাদ্যনালীতে যাবে? আমরা কি করি, এই পিত্তনালীর এই জায়গাটায় আমরা একটা খাদ্যনালী এনে জোড়া লাগাই দিই। তেমনইভাবে এই যে প্যানক্রিয়াস প্রতিদিন যে 1 থেকে 1.5 লিটার প্যানক্রিয়াটিক জুস বা প্যানক্রিয়াটিক রস তৈরি করে খাদ্যনালীতে পাঠিয়ে দেয়, এই নালী হয়ে খাদ্যনালীতে আসে। আমি তো এটুকু ফেলে দিয়েছি, তাহলে রস কীভাবে এখন খাদ্যনালীতে আসবে? এজন্য আমরা এই প্যানক্রিয়াসের নালীর সাথে খাদ্যনালীটা জোড়া লাগাই দিই। অর্থাৎ কয়টা বাইপাস লাগে বলেন তো? তিনটা। পাকস্থলীর সাথে একটা, প্যানক্রিয়াসের সাথে একটা, পিত্তনালীর সাথে একটা। ক্লিয়ার? বিশাল একটা অপারেশন। অপারেশনের সময় 2 থেকে 3 ব্যাগ ব্লাড লাগে। এ বাদেও আপনাদের রোগীর যে জটিলতা ছিল, ওনার হেপাটাইটিস বি ভাইরাসের কারণে লিভারে সিরোসিস আছে, লিভারে সিরোসিস, লিভারে বড় বড় গোটা গোটা উঠেছে। আমরা আগেই বলেছিলাম যে এই অপারেশন অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এই কারণে এই অপারেশনটা আমরা নিয়মিত করি। কিন্তু ওনার যেহেতু লিভারে সিরোসিস আছে, সিরোসিস রোগীর যে কোনো অপারেশন অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সেই অপারেশনটা যদি 4 ঘন্টার বেশি হয় তাহলে সেটি আরও বেশি ঝুঁকিপূর্ণ। যেহেতু ওনার এটা প্রায় 7 ঘন্টা সময় লেগেছে। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন। এতক্ষণ যেটা ভিডিওতে দেখাইছিলাম, এই হলো প্যানক্রিয়াস, এটা হলো পাকস্থলীর শেষ অংশ। এটা পরে যেটা বলছিলাম, এই যে এটা হলো ডিউডেনাম, এটা হলো জেজুনাম। তাহলে পাকস্থলীর শেষ অংশ এবং তারপরে যে খাদ্যনালী সেটুকু আমরা কেটে ফেলেছি। এই খাদ্যনালী অর্থাৎ ডিউডেনামের ভিতরেই থাকে হচ্ছে প্যানক্রিয়াস, এখানেই হলো টিউমারটা। সেই প্যানক্রিয়াসের হেড এবং নেক আমরা এটা নিয়ে আসছি। পাশাপাশি আমরা এই যে পিত্তনালীটাও এখান থেকে কেটে নিয়ে আসছি, সাথে পিত্তথলি। এইগুলো কেটে আনার পরে যেগুলো বাইপাস করছি সেগুলো তো আপনি দেখতে পারবেন না, পেটের ভিতরে বাইপাস করে দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর অপারেশন হয়েছে। এখন দোয়া করবেন যাতে রোগী ভালো থাকে।